আসসালামু আলাইকুম, আমি সাদাত হোসাইন চলে আসলাম কুরবানির সম্পূর্ণ নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। আজকের ব্লগে থাকছে কিভাবে আমাদের এলাকায় গরু কুরবানি করা হয় সেটা দেখানোর জন্য। আমাদের গ্রামটা ছোট্ট একটি গ্রাম। এই গ্রামের মধ্যে তিনটি ভাগ হয়ে তিনটি সমাজ গঠিত হয়েছে। তার মধ্যে আমাদের সমাজটির মধ্যে যে কুরবানি অনুষ্ঠিত হয় সেটা দেখানোর জন্য চেষ্টা করছি। চলুন আমরা দেখে আসি। প্রথমেই দেখতে পাচ্ছেন আমাদের এলাকা থেকে একটি বরকি চলে যাচ্ছে কুরবানির জন্য। এটা হলো প্রথম কুরবানির জন্য চলে আসলো কুরবানি মাঠে একটি বকরি। তো দ্বিতীয়বার দেখি কি চলে আসে, আবারও দেখতে পাচ্ছি আরেকটি বরকি চলে আসলো। তো এবার শুধু বরকি আছে, এখনো গরু সন্ধান মেলেনি। তো দেখা যাক কি হয়, আমাদের এলাকা থেকে কয়টি বরকি এবং কয়টি গরু এখানে কুরবানির জন্য আসে। তো আরেকটি দেখতে পাচ্ছি, এটা হচ্ছে ভেড়া। এটা ভেড়া চলে আসলো কুরবানি দেওয়ার জন্য। তো চলুন এভাবে দেখতে থাকি আমাদের এলাকায় কয়টি গরু এবং কয়টি ভেড়া হয়ে থাকে। অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আল্লাহ সন্তুষ্ট লাভের জন্য যারা কুরবানি দিয়ে থাকেন তারা কিন্তু সুস্থ সবল এবং মোটা মোটা তাজা গরু ছাগল কুরবানি করে থাকেন। তো হুজুর এ চলে আসলো কুরবানি দেওয়ার জন্য। তো চলুন দেখে আসি আমাদের এলাকাতে কিভাবে আমরা বরকি ছাগল কুরবানি দেখি। এই যে দেখতে পাচ্ছেন একটি গরু চলে আসলো কুরবানি মাঠে, এটা হচ্ছে প্রথম গরু। তো চলুন আরও দেখি কয়টি গরু আমাদের এলাকা থেকে বের হয়। তো ঠিক আছে, দেখতে পাচ্ছেন। তো আরেকটি বরকি চলে আসলো। তো আমরা দেখতে পাচ্ছি আরেকটি বরকি চলে আসলো। তো এই বরকিটা কুরবানি দেওয়ার জন্য পারফেক্ট। দেখেন সুন্দর একটি বরকি। ভাই পাতা নিয়ে যাচ্ছ তোমরা, পাতা দিয়ে কি করবা? পাতা দিয়ে মাংস রাখা হয়, পাতার উপর মাংস রাখা হবে। আরেকটি গরু চলে আসলো, দেখতে পাচ্ছেন। এই গরুটা খুব মোটা এবং তাজা, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি গরু আমাদের এলাকা থেকে বের হয়ে আসলো কুরবানি দেওয়ার জন্য। এভাবে আস্তে আস্তে কুরবানি দেওয়ার জন্য গরুগুলো বের হয়ে আসতেছে। তো সম্পূর্ণ ভিডিও দেখুন। এখানে দুটি গরু দেখা যাচ্ছে, প্রথমে দুটি গরু এসেছে, তো আরও কয়টি গরু আসবে সেটা আমি সম্পূর্ণ ভিডিওতে দেখাবো। তো আরেকটি দেখতে পাচ্ছেন আরেকটি ছাগল আমাদের মাঠে চলে আসলো। এরপরে দেখতে পাচ্ছেন আরেকটি গরু চলে আসলো। তো এই গরুটা নিজস্ব গরু হতে পারে, দেখতে পাচ্ছেন। তো আরেকটি ছাগল চলে আসলো। এভাবে আমাদের এলাকা থেকে বের হচ্ছে কুরবানির পশু। আমরা যারা কুরবানি করি আমার আল্লাহ তাআলা সন্তুষ্ট লাভের জন্যই করি। দেখতে পাচ্ছেন মাংস কাটার জন্য একটি গাছের টুকরো নিয়ে আসা হচ্ছে। তো এরপরে আরেকটি গরু চলে আসলো আমাদের কুরবানির মাঠে। তো এ যাবৎ চারটি গরু আমরা দেখতে পেলাম আমাদের মাঠে চলে আসলো। তো আরও আসবে বলে আশা করি। তো আরেকটি সামনে দেখতে পাচ্ছেন বরকি, এই ছাগলটি চলে আসলো আমাদের কুরবানি মাঠে। তো এভাবে চলতে থাকবে আমাদের কুরবানি। আমাদের কুরবানি আল্লাহ তাআলা যেন কবুল করে নেন সেই দোয়াটাই করি। চলে আসলো আরেকটি বরকি, দেখতে পাচ্ছেন। তো এই বরকিটা সুন্দর একটি বরকি দেখতে পাচ্ছেন। এই যে আরেকটি বরকি চলে আসলো। তো আমি দেখতে পাচ্ছি যে বরকি সংখ্যাটাই বেশি হচ্ছে, গরুর সংখ্যাটাই বরকি দেখা যাচ্ছে চলে আসলো আমাদের মাঠে। তো আমি দেখতে পাচ্ছি বরকি সংখ্যাটাই আমাদের মাঠে বেশি হচ্ছে। তো এখনও কিন্তু গরু সন্ধান এখনও মিলেনি। তো চারটি চার থেকে পাঁচটি গরু আমাদের মাঠে এসেছে। তো আপনারা দেখতে তো অলরেডি শুরু হয়ে গেছে। এই যে আরেকটি গরু দেখতে পাচ্ছেন, খুব এটা খুব দেখতে সুন্দর কালো একটি গরু। সবচেয়ে আমার মনে হচ্ছে আমাদের কোরবানির ভিতরে এই গরুটাই সবচেয়ে বড় বড় গরু এবং স্বাস্থ্যবান গরু। এই গরুটাই আমি দেখতে পাচ্ছি সবচেয়ে বলিষ্ঠ। তো দেখতে পাচ্ছেন আমাদের কুরবানি দেওয়ার জন্য সব যন্ত্রপাতি কিন্তু নিয়ে আসা হচ্ছে। চোখের সামনে পড়ে গেল আরেকটি কুরবানি দেওয়ার জন্য বকরি। তো দেখতে পাচ্ছেন বকরি বলেন আর ছাগল বলেন, যেটাই বলেন না কেন, আরেকটি গরু আমাদের সামনে, ছাগল আমাদের এলাকায় হয়ে থাকে, অবশ্যই আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন আরেকটি বকরি চলে আসলো। তো এভাবে এই যে দেখেন পাতা বিছানো হয়েছে এবং গরুর কুরবানি কাজ শুরু হয়ে গেছে। যে আমাদের আমাদের এলাকায় যে সবচেয়ে সবচেয়ে বড় যে গরুটা।